আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma র একটি বৃষ্টি মুখর সুন্দর সকালে বারান্দা বাগানের গোলাপ দিয়ে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন কিংবা শুনছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের সবার দোয়ায় আমি এবং আমার পরিবার আমরা সবাই অনেক ভালো আছি। শুক্রবার সকালের একটা দৃশ্য। বাজারে যাব বলে রেডি হয়ে বসে আছি, কিন্তু বৃষ্টি কমছে না বলে যেতে পারছি না। তো কিছুক্ষণ বৃষ্টি বিলাস এবং নিজের সাথে নিজের কিছু সময় কাটিয়ে, গাছের সাথে কিছু সময় কাটিয়ে এখন সোজা চলে যাব নাস্তা তৈরি করতে। ভেবেছিলাম বাজারটা করে এসে সবাইকে নাস্তা খাওয়াবো, কিন্তু সে আর হবার যোগ্য নেই, কারণ এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে বাজারে যাওয়া সম্ভব না। একটু না কমলে আসলে যাওয়াটা বেশ বোকামি হবে। আর মাছের বাজারে বৃষ্টির মধ্যে যাওয়া মানে কাদায় গড়াগড়ি খাওয়া। তো সেজন্য আগে নাস্তাটাই তৈরি করব, তারপর বাজার। আমি তো বকবক করেই চলছি। সবাই ভালো আছেন তো? কেমন কাটছে আপনাদের দিন? গত দুদিন ধরে আমি আমার খালাকে বলছি একটা তাল কিনে আনো তো, আমি টাকা দিচ্ছি, তারপর সবাই মিলে না হয় একটু তালের পিঠাই খাবো। এবছর তো সবার পিঠা খাওয়া শেষ, রয়ে গেছি আমি আর আমার দুই খালা। যাও একটা তাল কিনে আনো যাতে আমরা পিঠা খেতে পারি। কিন্তু খালার আর সেই সময় হয় না আমার জন্য তাল কিনে আনবার। আজ বাজারে গেলে ইচ্ছে আছে একটা তাল কিনে আনবার। এই বৃষ্টির মধ্যে সবার আগে যেটা প্রয়োজন মনে করেছি সেটা হচ্ছে চা, আর অন্য পাশে কয়েকটা রুটি ভাজছি। এই রুটিগুলো খালা ফ্রোজেন করে রেখে গেছে। আজকাল না আমি খালাকে দিয়ে রুটি যখন বানাচ্ছি মোটেও ভেজে রাখছি না। আগে আমি কিন্তু ভেজে ভেজে রুটিগুলো রাখতাম। এখন যে প্রসেসে রুটিটা ফ্রোজেন করছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি, হয়তো বা আপনাদের কাজেও লাগতে পারে। রুটিটা বানানোর সাথে সাথেই একটার উপর একটা প্লাস্টিক দিয়ে দিয়ে আমি রুটিগুলোকে রেখে দিচ্ছি, তাতে একটা রুটির সাথে আরেকটা রুটি লেগে যাচ্ছে না। আর এগুলোকে আমি একদম ডিপ ফ্রিজেই রাখছি, যখন বের করছি তখন ফ্রোজেন পরোটার মতন ফ্রোজেন রুটি বের হচ্ছে। সবচেয়ে বড় যে জিনিসটা, রুটিগুলো ভাজার পর এত নরম মোলায়েম থাকছে, বোঝারই উপায় নেই যে এই রুটিগুলো আগে বানানো হয়েছে। আচ্ছা, আর আমি রুটিগুলোকে কিন্তু ভেজে এই যে মারিয়াপুর কাছ থেকে যে রুটি রাখার, গরম রাখার এবং ভালো রাখার যে কভার সহ বাস্কেটটা নিয়েছিলাম সেটার মধ্যে তুলে রাখছি। আসলে হয়েছে কি, এই ধরনের একটা জিনিস আমার অনেক দিনের ডিমান্ড ছিল। রুটি ভাজার পর দেখবেন শেষের রুটিটা কেমন জানি ঘেমে যায়, অন্য রুটিগুলোর গরমে ওটা নরম হয়ে যায়, একদম ইচ্ছে করে না খেতে। কিন্তু এই জিনিসটা আমার এই ব্যাপারটা, প্রবলেমটার সলিউশন এনে দিয়েছে। আজ আমি চা কিন্তু কোনোভাবেই পড়তে দিইনি, এটাই আমার চ্যালেঞ্জ ছিল যে কোনোভাবেই আমি চাকে পড়তে দিব না।
তবে চা ঢালার সময় তো একটু একটু ছড়াত করে পড়েছে, সেটাকে আমি অস্বীকারও করব না, কারণ এইটার মধ্যে যখনই আমি চা বানাই লিপি আপা খুব মনোযোগ দিয়ে দেখে আর বলে যে সালমা, আমি এটাই ভাবছিলাম চা উতরে যাবে কিংবা ঢালার সময় পড়ে যাবে। লিপি আপা, আজ একদম পাহারা দিয়ে আমি চা বানিয়েছি, পড়ার কোনো চান্সই নেই। আচ্ছা, এদিকে গল্প করতে করতে দু চারটা রুটি আমার ওপাশে ভাজা শেষ, আর একটা রুটি ভাজবো তাহলেই হয়ে যাবে। চাটাও বানিয়ে আমি অফ করে রেখেছি, জাস্ট খালি এখন ঢেলে নিয়ে টেবিলে দিয়ে দিব। আর রুটির সাথে খাওয়ার জন্য তো একটা দুটো ডিম অবশ্যই ভাজি করতে হবে। যদিও আমার মেয়েরা বললে যে তাদের এই ডিম ভাজি একদম পছন্দ না, তারা শুধু ডিম পোচ খেতে পছন্দ করে। তবে এগ কুকার আসার পর থেকে শখে শখে কিন্তু তারা দিনে একবার দুবার করে ডিম সিদ্ধ করে খেয়ে ফেলে। যখন বড় জনের খেতে ইচ্ছে করে সে একটা ডিম দিয়ে সেখানে সিদ্ধ করে খেয়ে ফেললো, যখন ছোটো জনের খেতে ইচ্ছে করে তখন সেও সেই একই প্রসেসে খেয়ে ফেলে। আমার অবশ্য এই ক্ষেত্রে ঝামেলাটা অনেক কমে গেছে। এই চুলা ধরাও রে, গ্যাস পুড়িয়ে ডিম সিদ্ধ করো রে, তারপর আবার সেগুলিকে ছুলে পরিষ্কার করে আবার তাদের সামনে দাও, এত ঝামেলাই যেতে হচ্ছে না। তারা তাদের মতন সেটাকে সিদ্ধ করে নিজেরাই ছুলে সুন্দর মতন খেয়ে নিচ্ছে। কিছুটা তো আগ্রহ থেকে খাচ্ছে, আর কিছুটা হচ্ছে যে একটা নতুন কিছু তারা করতে পারছে সেটার থেকে। যাই হোক, লাভবান আমি হচ্ছি সব দিক থেকে। আচ্ছা, আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু মোটামুটি নাস্তা গোছানো শেষ। আমি এখন এগুলোকে টেবিলে দিয়ে দিব। এই মধ্যে কিন্তু আমি দু একবার গিয়ে আমার হাজব্যান্ড সহ বাচ্চাদেরকে ডেকে এসেছি। বৃষ্টির দিন, তারা তো খুব আয়েশ করে ঘুমাচ্ছে, টেনে হিচড়েও একজনকেও তোলা যাচ্ছে না। কিন্তু এবার আমি বেশ কড়া গলায় বলেছি, যদি নাস্তার টেবিলে না আসো তাহলে আজকে আর নাস্তাই পাবে না। এই যে দেখুন, রুটিগুলোকে মারিয়াপুর এই জিনিসটার মধ্যে রাখার পর এত ভালো থাকছে, একদম সফট, ঘেমে যাচ্ছে না, গরম থাকছে, সব কিছু মিলে না আমি খুবই স্যাটিসফাইড এই প্রোডাক্টটা নিয়ে। নাস্তা শেষ করেই চলে গিয়েছিলাম এই মাসের জন্য মাছের বাজার করতে। আসলে আমার শাশুড়ি আসবার আগে আমি কিছু মাছ কিনেছিলাম, তারপর আর সময় সুযোগ হয়নি, যাওয়াও হয়নি। তো ভাবলাম যে শুক্রবার দিন যাই, কিছু মাছ কিনে নিয়ে আসবো। আর মোটামুটি একবার গেলেই আমি পুরো মাসের মাছের বাজারটা করে আসি। আর বাসায় মাছ খেকো বলতে আমি এবং আমার হাজব্যান্ড, তো যেই কারণে খুব মাছ যে কিনতে হবে তা না, কিন্তু যেটুকু কিনবো অন্তত ফ্রেশ মাছ, ভালো মাছটা যাতে কিনতে পারি, তাই ভদ্রলোককে নিয়ে আমি যাই, কারণ আমি খুব বেশি একটা মাছ চিনতে পারি না। খালাকে দিয়ে প্রথমেই বড় মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দুটো রুই মাছ কেনা হয়েছে, সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর খালা বললেও এভাবে চিংড়ি মাছ রেখে দিবে। তো আমি বললাম, দেখো আজকে তো খুব বেশি মাছ কাটাকুটি নেই, তুমি এক কাজ করো, চিংড়ি মাছটা আজকে বেছেই রাখো, যাতে আমি চাইলেই কোনো একটা আইটেমে এটাকে কাজে লাগাতে পারি। পরে অবশ্য খালা আমাকে চিংড়ি মাছটা বেছে দিয়েছে। আর এনেছি একটুখানি পাবদা মাছ। আর যেইটা কেনার জন্য মূলত গিয়েছিলাম সেটা হচ্ছে ইলিশ মাছ। সবাই মোটামুটি ইলিশ মাছ খেয়ে ফেলেছেন, এবছর আমার এখনও ইলিশ মাছ খাওয়া হয়নি, কেনা হয়নি। তো ভাবলাম আজ একটু চেষ্টা করি, যদি কোনোভাবে একটা ইলিশ কিনতে পারি। তো আলহামদুলিল্লাহ একটা না দুটো ইলিশই কিনতে পেরেছি। দাম যে খুব কমেছে তা বলবো না, মনে হয়েছে কেনার মতন সামর্থ্য আছে সেই জন্য কিনেছি। আসলে এতদিন কেনার মতন সামর্থ্যে ছিলাম না, এটাকে আপনারা যেভাবেই ভাবেন না কেন সেটাই বাস্তব। আসলে জীবনে কোন জিনিসটা বেশি প্রয়োজন আর কোন জিনিসটা কম প্রয়োজন, এই প্রায়োরিটিটা আমাদেরকে দিতে হবে। যেদিন থেকে আপনি আপনার জীবনে প্রয়োজনের প্রায়োরিটিটা ধরতে পারবেন, সেদিন থেকে আপনার জীবনের সমস্ত দুশ্চিন্তা এবং অশান্তি দূর হয়ে যাবে। যেমন ধরেন আপনার অনেক কিছু প্রয়োজন, আপনার ঘরের ডেকোর করা প্রয়োজন, আপনার রান্নাঘরে সুন্দর কিছু কেনা প্রয়োজন, আপনার বাজারের তালিকায় 5 কেজি গরুর মাংস কেনা প্রয়োজন, আবার একই সাথে আপনার মেডিসিন কেনাও প্রয়োজন। এবার আপনি প্রায়োরিটি বেসিসে যেটাকে খুব বেশি প্রয়োজন সেটাকেই কিনবেন। এখন আপনার ওষুধ বাদ দিয়ে আপনি যদি ঘর ডেকোর আইটেম কিনে বসে থাকেন তাহলে কিন্তু সেটা মোটেও ঠিক হবে না। বয়স, পছন্দ, সামর্থ্য এই সব অনুযায়ী আপনার জীবনে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন আপনি সেটাকেই প্রায়োরিটি দেবেন। আমার বাচ্চাদের বয়স যখন 10-11 ছিল সেই সময় আমি ওদেরকে নিয়ে কয়েকটা কান্ট্রিতে ট্যুর করিয়েছিলাম, যেমন মালয়েশিয়া, সিঙ্গাপুর, লাঙ্কাউই। তো এইসব জায়গায় ওরা যখন বেরিয়ে এসেছে ভীষণ এনজয় করেছে। এখন মাঝে মাঝে ওরা বলে, মা চলো আরও একবার যাই। তখন তো ছোট ছিলাম, তখনকার মতন বেরিয়েছি, এখন তো বড় হয়েছি, এখনকার মতো আবার বেড়াবো। কিন্তু এই মুহূর্তে আমার সবচেয়ে বড় প্রায়োরিটি হচ্ছে আমার দুটো বাচ্চার প্রপার এডুকেশন। আমার জীবনে এই অর্থ কিংবা কোনো কিছুই আমার কোনো কাজে লাগবে না আমি যদি আমার সন্তানদেরকে প্রপারলি মানুষ করতে না পারি। কাজেই এই মুহূর্তে আমার সবচেয়ে বড় ফোকাস আমার দুটো সন্তানকে মানুষ করা। তারপর যেটা, সেটা হচ্ছে আমি এবং আমার হাজব্যান্ড আমরা যেন সুস্থ থাকতে পারি। এই মুহূর্তে যেন আমাদের কোনো রকম অসুখ বিসুখ কিংবা অসুস্থতায় পড়তে না হয়। এবং তারপর যেটা প্রায়োরিটি সেটা হচ্ছে আমার পায়ের নিচে এক টুকরো মাটি এবং মাথার উপরে একটু ছাদ। আল্লাহ যদি এই তিনটা জিনিস আমাকে ঠিকঠাক দিয়ে রাখেন, আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমার তেমন কিছুই প্রয়োজন নেই। আল্লাহ আমাকে যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন, তাতেই আমি অনেক খুশি। এখন আবারও একটু ভিডিও রিলেটেড কথায় আসি। মাছগুলো সব গুছিয়ে ফ্রিজে রেখে এসেছি এবং যে ফলমূলগুলো এনেছিলাম সেগুলোকেও গোছগাছ করে গুছিয়ে রাখা হয়েছে। চলে এসেছি রান্না করতে। শুক্রবার দিন যদি বাজারে যাই, তারপর এসে রান্না শুরু করতে মোটামুটি আমার 12:45 বেজে যায়। তো খালাকে বলেছিলাম সুন্দর করে ইলিশ মাছটা কেটে দাও, আমি আজকে একটু ফ্রেশ ইলিশ মাছটাই রান্না করব। আর একটু শাক এনেছিলাম, সেটাকে ভাপ দিয়ে রেখেছি। একদিকে শাক ভাজি করব, অন্যদিকে ইলিশ মাছ করব। এছাড়াও আগের দিনের কিছুটা মুরগি রান্না করা আছে, আলু করলা ভাজি আছে, ডাল আছে। তো সব কিছু মিলে রান্না দুপুরের খাবারটা বেশ ভালোভাবেই খাওয়া যাবে। এখন আবারও একটু ভিডিও রিলেটেড কথায় আসি। মাছগুলো সব গুছিয়ে ফ্রিজে রেখে এসেছি এবং যে ফলমূলগুলো এনেছিলাম সেগুলোকেও গোছগাছ করে গুছিয়ে রাখা হয়েছে। চলে এসেছি রান্না করতে। শুক্রবার দিন যদি বাজারে যাই, তারপর এসে রান্না শুরু করতে মোটামুটি আমার 12:45 বেজে যায়। তো খালাকে বলেছিলাম সুন্দর করে ইলিশ মাছটা কেটে দাও, আমি আজকে একটু ফ্রেশ ইলিশ মাছটাই রান্না করব। আর একটু শাক এনেছিলাম, সেটাকে ভাপ দিয়ে রেখেছি। একদিকে শাক ভাজি করব, অন্যদিকে ইলিশ মাছ করব। এছাড়াও আগের দিনের কিছুটা মুরগি রান্না করা আছে, আলু করলা ভাজি আছে, ডাল আছে। সব কিছু মিলে মোটামুটি দুপুরে বেশ ভালোভাবেই খাওয়া দাওয়া হয়ে যাবে। তো সেই চিন্তা ভাবনা থেকে আজ এখন মাত্র দুটো আইটেম করব। এদিকে আমি শাকটা ভাজি শুরু করেছি, আর ওই পাশে ইলিশ মাছ রান্না করব জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আমি মনে করি জীবনে বেঁচে থাকতে গেলে, চলতে গেলে প্রয়োজন কোনো দিন শেষ হবে না, একটার পর একটা প্রয়োজন দেখা দিবেই। যতদিন বেঁচে থাকবো ততদিনই এই প্রয়োজন থাকবে, মরে গেলে তো সবই শেষ। কাজেই আমাকে বুঝতে হবে কোনটা আমি আগে মেটাবো আর কোনটা আমি পরে মেটাবো। আমাদের প্রত্যেকেরই জীবনে এমন কিছু আত্মীয় স্বজন থাকেন যারা বিদেশে বসে বসে ফেসবুকের মাধ্যমে আমাদের উপরে সিসিটিভি ক্যামেরার মতন কাজ করেন। তারা ভাবেন দেখি তো ওর লাইফস্টাইলটা কেমন চলছে, দেখি তো সে কেমন আছে। এই ধরনের সিসিটিভি ক্যামেরা মূলক যেসব আত্মীয় স্বজন আমাদের লাইফে আছেন, তাদের কাজই হচ্ছে এক একটা স্ট্যাটাস দেখে নিজের মন মতন গল্প তৈরি করা। নিজের লাইফ থেকে না হয় একটু বলি, এমন অনেক আত্মীয় আছেন যারা মনে করেন বর্তমানে আমি ভয়ঙ্কর বিষণ্ণতায় ভুগছি, সেই কারণেই আমি ফেসবুকে সব দুঃখের দুঃখের জিনিসপত্র শেয়ার করছি। আবার অনেকেই মনে করেন আমি মনে হয় আমার হাজব্যান্ডকে ছেড়ে নতুন করে কারো প্রেমে পড়েছি, সেই জন্যই সব প্রেমের গান শুনছি। ব্যাপারটা মোটেও তা নয়। এখানে আমি আমার মতন করে যা ভালো লাগছে সেটাই শেয়ার করছি। আরে ভাই, এদের অত্যাচারে তো দেখছি আজকাল ফেসবুকে কোনো কিছু পোস্ট করাই যাবে না। তারা তাদের মতন করে গল্প তৈরি করে অন্য আত্মীয়র কাছে খোঁজ দিতে যাবেন যে আসলে আমার লাইফে কী ঘটেছে। আমি কিন্তু ফেসবুকে খুব অল্প সংখ্যক আমার নিজস্ব পোস্ট দেই, বাকি ম্যাক্সিমাম পোস্ট থাকে শেয়ারের। যেমন আমার কোনো পছন্দের গান, কোনো দোয়া, কোনো দরুদ, কোনো হাদিস কিংবা কোনো কবিতা। কদিন আগে আমার ছোটো বোন আমাকে বলল, অমুক আপু আমেরিকা থেকে জানতে চাইলো তুমি এখনও গাড়ি কেন কিনছো না? আমি বললাম, তুমি কি বললে? তো সে আমাকে বলল যে গাড়ি কিনলে তো জানতে পারবেই যে আপু গাড়ি কিনেছে। তো তারা সবাই আসলে অপেক্ষায় থাকে আমি কি করছি কিংবা কি কিনছি, আমার লাইফ স্ট্যাটাস কেমন যাচ্ছে। আমি সেটাই করব যেটা আমার আগে প্রয়োজন। এই মুহূর্তে আমার গাড়ি কেনার খুব বেশি প্রয়োজন নেই, কারণ আমার বাচ্চাদের স্কুল কলেজ সব আমার হাতের নাগালে, এমনকি আমার হাজব্যান্ডের হসপিটালটাও আমার হাতের নাগালে। গাড়ি ছাড়া আমি বিন্দাস আছি।
আলাদা একটা ড্রাইভারের খরচ কিংবা প্যারা নেওয়ার প্রয়োজন পড়ছে না। যেই মুহূর্তে আমি গাড়িটা কিনবো সেটার পিছনে আমার কম করে হলেও ড্রাইভার খরচ সহ 40-45 হাজার টাকা যাবে, যেটা দিয়ে আমি এখন অনায়াসে আরাম করে আমার দুই মেয়ের টিচার অংশটুকু কমপ্লিট করতে পারছি। আমার গাড়ির প্রয়োজন নেই তাই কিনছি না, কিন্তু তিনি তার মতন করে এটার ব্যাখ্যা দিয়েছেন, দেশে এসে মনে হয় ওর আর্থিক অবস্থা খারাপ হয়ে গেছে তাই গাড়ি কিনছে না। আসলেও আমরা যে কত রকমভাবে মানুষকে জাজ করতে পারি সেটা আল্লাহই ভালো জানেন। এই পর্যায়ে আবারও একটু ভিডিও রিলেটেড কথায় আসি, সেটা হলো আমি কিন্তু ইলিশ মাছটা বেশ ভালোভাবেই রান্না শেষ করে ফেলেছি। মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর অন্যদিকে একটু ডাটা আমি ভাপ দিয়ে রেখেছিলাম, সে পুরো ডাটার পানিটা সহ এখানে দিয়েছি। হয়তো কষানো ইলিশ মাছটা খেতেই বেশি ভালো লাগতো, কিন্তু আমার বাসায় সবাই যেহেতু ঝোল টাইপের খাবার খেতে বেশি পছন্দ করে, ইলিশ মাছের ক্ষেত্রেও আমি সেই ঝোলটাই করেছি। তো আমার মতন ট্যালট্যালে খাবার নিশ্চয়ই অনেকেরই পছন্দ হবে না, কিন্তু কী আর করা, এটা হচ্ছে আমার বাসার নিয়ম। তো রান্নাটা শেষ করে জাস্ট আমি এখন খাবারের টেবিলে খাবারটা দিয়ে চলে যাব গোসল এবং নামাজে। প্রতি শুক্রবারেই এই ঘটনাটা ঘটছে, রান্না শেষ হতে হতে আমার 2:30 বেজে যাচ্ছে, তারপর দৌড়াদৌড়ি শুরু হয়ে যাচ্ছে। আসলে শুক্রবারটা সবার ছুটির দিন থাকলেও ঘরের গৃহিণীদের কিন্তু মোটেও ছুটির দিন থাকে না। গতকাল হেলেন আপুর ভিডিওতেও এই জিনিসটাই আমি রিয়েলাইজ করেছি। শুক্রবারে সব ঘরের কর্তামশাইরাই একটু বেশি করে বাজারঘাট করে আনেন, নিজেদের পছন্দ মতন মাছ টাছ কিনে আনেন। তো সেগুলোকে গুছিয়ে নিয়ে রান্না শুরু করতেই অনেক বেলা হয়ে যায়, রান্না শেষ করতেও অনেকটা দেরি হয়ে যায়। আমি এখন দুপুরের খাবারটা টেবিলে দিয়ে সোজা গোসলে চলে যাব, নামাজ শেষ করে তারপর আসবো। মেয়ে দুটোকে বলেছি অবশ্যই যেন একটু করে শাক এবং আলু করলা ভাজি খায়, সেই সাথে যেন মাছটা খায়। আজকে কিন্তু ইচ্ছে করেই মুরগির বাটিটা আমি খাবার টেবিলে আনিনি। আর আসলে ওদের দুজনকে আগে খাইয়ে দেওয়ার কারণ হচ্ছে টিচার আসবে, একজন টিচারের কাছে পড়তে বসবে, আরেকজন কোচিংয়ে চলে যাবে। শুক্রবার হলেও চারজনের একসাথে খাওয়া খুব কমই হয়। যাক, আমি আমার মতন করে টেবিলটা গুছিয়ে দিয়ে ওদের বাবাকে দায়িত্ব দিয়েছি মেয়েরা যেন ঠিকঠাক মতন খায় আর মাছ যেন অবশ্যই খায়। অনেক দিন পর আমার মেয়েরা একটু ইলিশ মাছ খাবে, দেখলাম খুব বেশি অমতো করছে না, আবার খুব বেশি খুশি হয়েছে সেটাও না। যাই হোক, খেয়েছে, এটাই বড় কথা। আমাদের সবার দুপুরে খাবার দাবার শেষ। আমার মেয়েরা একজন কোচিং করে চলে এসেছে, আরেকজন টিচারের কাছে পড়ছে। ভাবলাম একটু পেঁপে কেটে সবার সাথে একসাথে বসে খাই। এই পেঁপেটা কিনে এনেছি আজকে যখন বাজারে গিয়েছিলাম। মাত্র দুটো বিচি পেয়েছি, যেটা দেখে এত অবাক হয়েছি। এই পাশেরটাতে কোনো বিচি নেই, আর এই পাশে আছে মাত্র দুটো বিচি। তবে পেঁপেটা কিন্তু খেতে খুব ভালো ছিল। আপনাদেরকেও বলছি চলে আসুন, সবাই মিলে না হয় একসাথে পেঁপে খাওয়া যাবে।
অর্ধেকটা পেঁপে সেলোফেন পেপারে মুড়িয়ে ফ্রিজে তুলে রাখলাম, কারণ এতটা খাওয়ার কেউ নেই। আর বাকি অর্ধেকটা খুব ভালো করে ছুলে নিয়ে কেটে সবাইকে সার্ভ করে দিব। ছোটো মেয়েকে বলেছি, তুমি কি তোমার স্যারের কাছে পেঁপে দিব, একসাথে খাবে? সে বিন্দুমাত্র রাজি হয়নি, এমনকি সে ইশারা দিয়ে জানিয়েছে আমি যেন তার স্যারকেও পেঁপে খেতে না দিই। তো যাই হোক, আমি আমার মতন করে গুছিয়ে সবাইকে নিয়েই খাবো। আজ অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম, ভুল ত্রুটি কিছু বলে থাকলে কাইন্ডলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আজকের ভিডিওর মূল মেসেজ এটা ছিল, জীবনে কখনোই প্রয়োজন শেষ হবে না, কিন্তু আপনাকে প্রায়োরিটির বেসিসে বেছে নিতে হবে কোনটা আগে করবেন আর কোনটা পরে। আজ এই পর্যায় থেকে আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে কাইন্ডলি আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরের বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। এবার সবাই চলে আসুন পেঁপে খেতে। এরকম ভালো একটা পেঁপে সবার সাথে মিলেমিশে খাওয়াটাই উত্তম। আর এই চপিং বোর্ড এবং নাইফ আমার পেজে পাবেন। নাইফ এখনও আসেনি, খুব শিগগিরই আসবে, তখন কম্বো আকারে পাবেন। বর্তমানে চপিং বোর্ড আছে যেগুলোর প্রাইস 650 টাকা। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।